ধন্য তখন আমি তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
চলে আসো।
বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ছিলেন ঘোড়ার মাঝে, সবাই আপন নিয়েছে
তোমরা আগে আগে যাও এবার।
কত নবী ছিলেন ঘোড়ার মাঝে, সবাই বিদায় বেলায় মোরে দিও দেখা হে প্রিয় রাসূল।
হ্যাঁ ভালো না?
কত আদর ছিলেন মা বাবা আমার, কেমন আছেন তা বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ধন্য তখন আমি তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
চলে আসো।
বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ছিলেন ঘোড়ার মাঝে, সবাই আপন নিয়েছে
তোমরা আগে আগে যাও এবার।
কত নবী ছিলেন ঘোড়ার মাঝে, সবাই বিদায় বেলায় মোরে দিও দেখা হে প্রিয় রাসূল।
হ্যাঁ ভালো না?
কত আদর ছিলেন মা বাবা আমার, কেমন আছেন তা বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
মাথায় নষ্ট মামা, মাথায় খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন বানর সেই গভীর বন জঙ্গল ছেড়ে চলে এসেছে একদম লোকালয়ে, ঠিক এসেছে মানুষের মাঝে এসে। দেখেন, এই দেখেন, দেখছেন ঘর বাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে, এদিক দিয়ে উঠে চলে যাচ্ছে, বেলকনির উপর উঠে চলে যাচ্ছে।
পশু পাখিগুলো, হ্যাঁ পাখিগুলো পাখ পাখালিগুলো কিন্তু ঘোরাফেরা করছে। এই যে দেখেন বেলকনিতে উঠে গেল টপাং করে। এভাবে মানুষের যে কোনো খাবার কিন্তু খেয়ে নিতে পারে, বাচ্চাও চুরি করে নিয়ে যেতে পারে। কারণ একবার আমার নিজের চোখে দেখা, সেই নারায়ণগঞ্জ মুর্রাপাড়া বাজারে একটা বাচ্চা তুলে নিয়ে চলে গেছিলো পাঁচতলাতে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন। এই ধরনের কোনো বানর যদি আসে আপনার বাসার আশেপাশে ঘোরাফেরা করে, বুড়া বানর, তাহলে বাচ্চা কাচ্চা একটু সামলিয়ে রাখবেন, ঠিক আছে? ছোটো শিশুকে একবার তুলে পাঁচতলায় নিয়ে চলে গেছিলো, তাহলে মায়ের জানটার কী অবস্থা। তারপরেও ফেরত দিয়েছে, পরে ছাদের উপর রেখে চলে গেছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন, সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন, ঠিক আছে? বেশি বেশি দান করবেন, মিথ্যে বলবেন না, আর কাউ কাউ কারো হক কখনো মেরে খাবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
শূন্য দেহ কখন লুটাবে ধুলায়।